Hello viewers, আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, রাজ্য সরকারের যে বাজেট পেশ করা হয়েছিল সেই বাজেটে কিন্তু বলা হয়েছিল রাজ্য সরকারের যে জনপ্রিয় প্রকল্প রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, এই প্রকল্পের মাধ্যমে এসসি, এসটি, ওবিসি যারা রয়েছেন আপনাদের হাজার টাকা থেকে বারোশো টাকা এবং জেনারেল যারা রয়েছেন আপনাদের কিন্তু পাঁচশো টাকা থেকে হাজার টাকার দেওয়ার ঘোষণা করেছিল এই এপ্রিল মাসে, অর্থাৎ একই এপ্রিল থেকে এই টাকাটা আসার কথা ছিল, কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু এখন পর্যন্ত এই টাকা আসেনি। এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে যে এই টাকা কি আদৌ দেওয়া হবে এই মাসে, না এটা কবে থেকে দেওয়া হবে? এই প্রশ্নটা হয়তো আপনাদের মনে ঘোরাঘুরি করছে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আপনার এই প্রশ্নের উত্তরটা দেব। পাশাপাশি একটি প্রতিবেদনে কিন্তু এই নিয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়েছে। তো কি বলা রয়েছে সেই প্রতিবেদনে সমস্তটাই আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন, পাশাপাশি সমস্ত কিছু জানতে পারবেন। তাছাড়া ভিউয়ার্স, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাছাড়া যদি আপনি পূর্বেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন সেক্ষেত্রে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, চলুন প্রতিবেদনটা ওপেন করে দেখে নিই কি রয়েছে বিস্তারিত তথ্য। আদৌ কি এই মাসে টাকা দেওয়া হবে না কবে থেকে দেওয়া হবে, এই সমস্ত বিষয়টা চলুন প্রতিবেদনটা ওপেন করে নিই। তো ভিউয়ার্স, এই হচ্ছে প্রতিবেদন। তো এই প্রতিবেদনের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে কিন্তু সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো এই প্রতিবেদনে কিন্তু সমস্ত বিষয়টাই বলা রয়েছে, এই মাসে আদৌ টাকা দেওয়া হবে কিনা এবং কবে থেকে টাকা দেওয়া হবে, কি বিস্তারিত তথ্য সমস্তটাই দেওয়া রয়েছে। তো এখানে দেখবেন প্রথমেই কিন্তু লেখা রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে যে সমস্ত মহিলারা রয়েছেন আপনাদের অ্যাকাউন্টে এই এপ্রিল মাসের নির্ধারিত পরিমাণের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, এটা কিন্তু লেখা রয়েছে। এরপর এখানে দেখতে পারবেন গত সোমবার একই এপ্রিল আর্থিক বছরের প্রথম দিন ছিল, তাই দেশের সমস্ত ব্যাংক বন্ধ ছিল এবং পরের দিন অর্থাৎ দুই এপ্রিল ব্যাংক ওপেন হওয়ার পরেও দেখা যায় ব্যাংকের সার্ভিস ছিল না, অর্থাৎ ব্যাংকের লিঙ্ক কিন্তু ছিল না দুই এপ্রিল, সেটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখুন তাহলে এবার কি হবে, এবার কি আদৌ লক্ষীর ভান্ডারের যে নির্ধারিত টাকা রয়েছে সেই টাকা লক্ষীর ভান্ডার প্রকল্পের অধীনে থাকা মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে, এটা কিন্তু এখানে প্রশ্ন করা হয়েছে। এবং এইটার বিষয় কিন্তু এখানে নিচে বলা রয়েছে এবং এখানে দেখতে পারবেন লেখা রয়েছে, আপনারা অনেকেই জানেন বাজেট প্রকাশ হওয়ার পর সেখানে জানানো হয়েছিল জেনারেল যারা রয়েছেন আপনাদের পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা করা হয়েছে এবং এসসি, এসটি, ওবিসি যারা রয়েছেন অর্থাৎ তপশিলি জাতি যারা রয়েছেন আপনাদের এক হাজার টাকা থেকে বারোশো টাকা করা হয়েছে এবং এই টাকা কিন্তু এই মাস অর্থাৎ এপ্রিল মাস থেকেই আসার কথা। এবং ভিউয়ার্স, পাশাপাশি আমি আপনাদেরকে বলে দিই, সোমবার ব্যাংকগুলি বন্ধ থাকলেও সরকারি সমস্ত অফিস কিন্তু খোলা ছিল যাতে সময় মতো প্রত্যেক লক্ষীর ভান্ডার গ্রাহকদের কাছে তাদের বরাদ্দ টাকা পৌঁছে যায়। মঙ্গলবার অর্থাৎ দুই এপ্রিল ব্যাংক খোলার সঙ্গে সঙ্গে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যাতে তাদের অ্যাকাউন্টে ঢুকে যায়, অর্থাৎ সমস্ত সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ঢুকে যায়, তার জন্য যা করণীয় সমস্তটাই কিন্তু করে রেখেছেন ইতিমধ্যেই। তাছাড়া আপনারা সকলেই জানেন, নতুন বছর শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন লক্ষীর ভান্ডার প্রকল্পের যে সমস্ত সুবিধাভোগীরা রয়েছেন আপনাদের, অর্থাৎ জেনারেল যারা রয়েছেন আপনাদের পাঁচশো টাকার পরিবর্তে এক হাজার টাকা এবং এসসি এসটি ওবিসি অর্থাৎ তপশিলি জাতির যারা রয়েছেন আপনাদের এক হাজার টাকার বদলে বারোশো টাকা দেওয়ার কথা করেছিলেন। এই এপ্রিল মাস থেকেই কিন্তু এই টাকাটা আপনাদের অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল। যেহেতু এই একই এপ্রিল আপনাদের অ্যাকাউন্টে এই টাকা আসেনি, তো কবে থেকে আসবে সেটাও কিন্তু এখানে লেখা রয়েছে। তো দেখুন এখানে লেখা রয়েছে আগামী মে মাস থেকে অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, অর্থাৎ এই টাকাটা কিন্তু আগামী এক মে মাস থেকে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে আসবে। তো দেখুন এখানে লেখা রয়েছে সেই টাকা আগামী মাসের অর্থাৎ মে মাসের এক তারিখে দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা গিয়েছে। তাছাড়া আপনারা এখানে দেখতে পারবেন সরকারের তথ্য মতে বর্তমান দুই কোটি এগারো লাখ নারী এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পের অধীনে রাজ্যের পঁচিশ থেকে ষাট বছর বয়সী মহিলারা রাজ্য সরকারের কাছে এই আর্থিক সাহায্য পান। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এদিকে লোকসভা প্রাক্কালে জনমুখী সরকারকে টেক্কা দিতে বিজেপি ঘোষণা করেছে যে তারা ক্ষমতায় যদি আসে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু তিন হাজার টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু বিজেপি ঘোষণা করেছে ইতিমধ্যে। তো আপনারা যারা রয়েছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায়, আপনারা আগামী মে মাসের এক তারিখ থেকে আপনাদের অ্যাকাউন্টে এই লক্ষীর ভান্ডার প্রকল্পের নতুন অর্ধবর্ষের যে টাকা রয়েছে সেই টাকা কিন্তু দেওয়া শুরু করবে, এমনটাই কিন্তু লেখা রয়েছে এবং এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ছোট্ট একটা আপডেট আপনাদের। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তাছাড়া ভিউয়ার্স, আপনারা কে কে এই নতুন অর্ধবর্ষের টাকা এক হাজার টাকা করে পাচ্ছেন এবং বারোশো টাকা করে পাচ্ছেন সেটা কিন্তু নিচে কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানাবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।